জানাবো কিভাবে মুখী কচুর চাষ করা হয়। এখানে একজন চাষি আছে, আমরা আজকের এই মুখী কচুর এ টু জেড সকল বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? তো আপনি এই যে মুখী কচুর চাষ করছেন, মোট কতটুকু চাষ আছে?
এই হচ্ছে কিনে তিন বিঘে সাড়ে তিন বিঘে।
সাড়ে তিন বিঘা, তাই তো?
জি জি।
আপনাদের এখানে বিঘার পরিমাণ কত, কতই কি বলেন?
ওই তেত্রিশ শতকে এক বিঘা, এক বিঘে, এক বিঘে, এক বিঘে
তেত্রিশ শতক পরিমাণে এক বিঘা, তাই তো? দর্শক আপনারা শুনলেন যে আমাদের যশোরের শার্শা উপজেলা, তাই তো?
সাতশো বিঘা।
এখানে তেত্রিশ শতকে এক বিঘা, তো তিন বিঘা জমিতে এবার মুখী কচুর চাষ, তাই তো?
হ্যাঁ জি জি।
তো এই যে মুখী কচু চাষ করছেন, কত বছর আছেন মুখী কচু চাষে?
এ আঠারো বছর টছর, সতেরো সতেরো আঠারো বছর হবে।
আঠারো বছর। তার মানে এই মুখী কচু চাষ করছেন কি সতেরো আঠারো বছর নাকি না চাষাবাদ করছেন মুখী কচু?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, মুখী বছর।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ, তাইলে তো আপনি দীর্ঘদিন ধরে চাষ করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দু পাঁচ কাটা দশ কাটা করে থাকতো, এখন বেশি বেশি লাগাই, আজ দশ বছর বেশি লাগাচ্ছি।
আচ্ছা, দশ বছর ধরে বেশি ভাবে।
বেশি দুই তিন বিঘে করে, এক বিঘে দেড় বিঘে দু বিঘে তিন বিঘে যখন যারা পারে সেখানে লাগাই।
আচ্ছা, তো চাচা এই যে মুখী কচু চাষ করছেন, এই যে বর্তমান দেখছি যে গাছের অবস্থা, এখন হইলো এপ্রিল মাস, কতদিন হয়েছে আপনার এই গাছের বয়স?
হুম, আমাদের পৌষ মাসে লাগানি, পৌষ মাসের শেষে বসে, পৌষ মাসে আধা আধা দিয়ে লাগানি, কেউ মাঘ মাসেও লাগাইছে, আমি পৌষ মাসে লাগাইছি,
পৌষ মাসে লাগানো। আচ্ছা, মানে পৌষ মাস মানে পূর্ণ শীতের মধ্যে, পৌষ মাসের মাঝা বরাবরই এই লাগানো, তাই তো?
শীতের মধ্যে লাগানি লাগানি। ওই পানি হইলো না, পানির জন্য একটু পিছিয়ে গেল, পানির জন্য একটু পিছিয়ে গেল, ওই পানির জন্যই চাষ করতে পারিনি ভুঁই।
আচ্ছা আচ্ছা, তার মানে পৌষ মাসে মানে শীতের মধ্যে
হ্যাঁ, নাই তো ওই ধান কাটার সাথে সাথে লাগাই, লাগাই সাথে লাগাই লাগাই
ধান কাটার সাথে সাথে, তাই তো? মানে আমন কাটার সাথে সাথে লাগানো সঠিক সময়।
লাগাই। হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক সময়।
তো এই যে এখন আপনার যে গাছ, তাইলে তো এগুলো মানে সাড়ে পাঁচ মাস বা ছয় মাস হচ্ছে নাকি?
জি,
আচ্ছা, তো মুখী কচু চাষ অন্য চাষাবাদের থেকে কেমন বলেন তো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। তো সবাই তো এখন মাঠে ধান গোছাচ্ছে, আপনি এই কচু করছেন কেন?
কচু করলি ওই ধান করা, ধান ওই আছে দু দশ কাটা পনেরো কাটা এরকম আছে খাওয়ার জন্য।
তাই কচু
আর এই কচু কচু চাষটাই করি
মানে এটা বেশি করেন কারণ কি?
এই বছরে একটা আবাদ আল্লাহ দিলি, এইটা ভালো, আল্লাহ আল্লাহ রহমতে ভালো আবাদ হয়, ভালো হয়।
ভালো হয় না? আচ্ছা, তো মুখী কচু আসলে চাষটা কিভাবে করতে হয় একটু বিস্তারিত একটু বলেন তো চাচা।
বিস্তারিত মানে এই তো সারের আর পানির আর ওষুধের শেষ নেই।
আচ্ছা,
তিরিশ হাজার টাকা টাকা খরচ হয় বিঘায়, এক বিঘে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কনফার্ম, আঠাশ তিরিশ বত্রিশ বত্রিশ এরকম লাগতে পারে।
এক বিঘা জমিতে মানে তেত্রিশ শতক জমিতে তিরিশ থেকে আঠাশ তিরিশ হাজার টাকা খরচ হবে। আচ্ছা, তো আপনি আঠাশ তিরিশ হাজার টাকা যদি খরচ করেন এই এক বিঘা বা তেত্রিশ শতক জমিতে, তো ফলন কত মন পাবেন এখান থেকে?
ও আশি মনও হয়, নব্বই মনও হয়, আবার আপনার হচ্ছে এখানে সত্তর মনও হয়, কোনো নিয়ম নেই। আল আশি মন আল্লাহ আল্লাহ যেরাম দেবে সেরাম হবে, আল্লাহ যেরাম দেবে সেরাম হবে।
আশি মন। আশি মন যদি ফলন পান। আচ্ছা আচ্ছা, জি না, তারপরেও আপনি যেহেতু দীর্ঘদিন যাবত,
ষাট মনও হবে, ষাট মনও হবে, সত্তর মনও হবে,
আচ্ছা তারপর আপনি যেহেতু দীর্ঘদিন যাবত এই কচুটা চাষ করেন, তাহলে অবশ্যই আপনার তো অনেক ধারণা আছে এই চাষ সম্পর্কে।
হ্যাঁ, তা কম বেশি আল্লাহ রহমতে আছে।
আচ্ছা, তো আপনি এই যে চাষটা করছেন চাচা, তো বর্তমান পরিস্থিতিতে সার ডিজেলের দাম অনেক বেশি, তাই তো?
হ্যাঁ, ওই জন্য একটু খরচটা।
তো এই অবস্থায় এই মুখি কচু চাষটা আসলে কি পর্যায়ে দেখছেন আপনারা, আগামী সম্ভাবনায় বলেন?
এবছর আল্লাহ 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 তো পানি দিলে না, পানি হলে একটু খরচ কম হয়, এর কাছে সেচটা লাগে না। এখন পানি এবছর হয়নি বলে বিষয়টা একটু খরচটা বেশি হচ্ছে। আল্লাহ কবে পানি দেবে, দিলে এদের কাছে খরচ একটু কমে যাবে।
আচ্ছা, রোগ ব্যাধি কেমন এই মুখি কচু?
রোগ বেড়ে মানে পোকা লাগে, পোকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ দাগ না, সে পোকা পোকা।
কি পোকা? মানে এই যে এই যে পাতাগুলো দেখছি, আচ্ছা এই যে পাতাগুলো দেখছি, এটা তো মারাত্মক একটা ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 ওই আছে না মাছ দিয়ে যে পায়খানা ফেরে, সেই পায়খানার থেকে আসছে না ওই হচ্ছে না ওই বাচ্চাটা চলে যায় মাছের পায়খানা।
হ্যাঁ, এটা কেন হচ্ছে চাচা? ও মানে মাছির, এই এই যে এইখানে দেখছি, এখানে কি মাছির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ওই হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সব মাছির কারণে, তাই তো? আচ্ছা, তো আপনারা এই ধরনের রোগ বালাই হলে কি ধরনের পরিচর্যা করছেন?
ওই হয় না বিষ দিচ্ছে এখন, বৃত্তকে দিই, করলাক্স দিই, চিতা দিই, এরকম ধরনের ওষুধ পালা ওষুধ পালা দিই ব্যবহার করি।
বিভিন্ন ওষুধপালা ব্যবহার করছেন গাছ সুস্থ সবল এবং সুন্দর রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এ পোকার শত্রু পোকার
তো চাচা আচ্ছা আচ্ছা, মানে শত্রু পোকা, মানে পোকাই খুব,
পোকার পানি, পোকার পানি হলে সার কম হলে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে
শুধু পোকা আর পানি দিলে আল্লাহ দিলে আল্লাহ রহমত হবে।
মানে পোকা কি বেশি দিলে কি ভালো হবে নাকি?
পোকার পানি যদি দেওয়া হয়, কোনো পোকা না লাগে পানি যদি দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওষুধপালা দিতে হবে। আচ্ছা, আপনি বলছেন পোকা দিলে, আমি তো মনে করলাম পোকা হইলে আরো ভালো হবে।
না পোকা পোকার জন্য ওষুধ পালা
না, অনেক সময় জমির বন্ধু পোকা থাকে না,
হ্যাঁ নিধন করতে হবে, এই হচ্ছে মেন।
হ্যাঁ পোকা মানে হ্যাঁ দূরী দূরীকরণের যে ব্যবস্থা আছে সেটা করতে হবে।
ওই ওই তার মানে তো পোকা।
চাচা তাহলে আপনারা যেটা বললেন যে কচুর খেতে পানি বেশি লাগে, আচ্ছা এটা উঠতে কতদিন লাগবে?
জি, এই আট মাস
আট মাস। এটার পাশাপাশি কি এই জমিতে অন্য কোনো চাষাবাদ কি করা যাবে?
এই আমন ধান, আমন ধান।
আমন ধান। তাহলে আমন ধান করতে হবে এবং এই মুখী কচু চাষ করতে হবে, তাই তো?
জি জি,
আচ্ছা, কোন ধরনের মাটি হইলে এই চাষটা ভালো হয়, মানে কচুর ফলন ভালো হয়?
এখন আমাদের এইসব মাটির কচু তো উপরওয়ালার রহমতে ভালো ভালোই হয়, মোটা মাটিও আছে, চিকন মাটিও আছে, হেভি কচু হয়।
তাই আশি মণ ফলন মানে তো অবশ্যই ভালো হয়।
আর আমাদের আর আমাদের সত্তর মন, আশি মন, নব্বই মন, একশো মনও হয় এমন লোক আছে। তা যার যেরকম আল্লাহ নসিবে লিখে তার সেরকম হবে।
আচ্ছা, তো আপনি আচ্ছা আপনি এই বছর যে তিন বিঘা জমিতে চাষ করছেন, আপনার যদি বিঘা প্রতি তিরিশ হাজার টাকা খরচ হয়, তাহলে আদেও কি আপনি আশি মণ ফলন পাবেন?
ষাট মনও হয়, কোনো নিয়ম নেই। হুম,
আপনার যে বর্তমান গাছের অবস্থা
এবছর গাছের অবস্থা আল্লাহ পানি দিইনি বিধায় একটু সমস্যা যাচ্ছে। তো এখন পানি হলে আল্লাহর রহমতে আবার ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে, তাই তো?
আকাশে পানি না হলে আল্লাহ পানি দিলে এমনি ক্লিয়ার।
ভালো হবে। দর্শক, আসলে এই যে মুখী কচুর যে গাছগুলো দেখছেন, বর্তমান পরিস্থিতিতে কিন্তু প্রচুর তাপদাহ বা তীব্র গরমে কিন্তু গাছগুলো অনেকটাই দেখছেন যে ক্লান্ত মতন হয়ে রয়েছে, নাকি চাচা?
হ্যাঁ
তো গাছগুলো মানে চাচা কিন্তু তার কথার মাঝে বলছে যদি সুস্থ সবল রাখতে হয় তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো এখানে পর্যাপ্ত পরিমাণ সেচ ব্যবস্থা, তাই তো চাচা?
হ্যাঁ, সেচ ব্যবস্থা সমস্যা হবে না, সেচ আর ওষুধ আর ওষুধ ওষুধ পালা দেওয়া লাগবে।
সার যদি কম দেওয়া হয় তাতে কোনো সমস্যা নেই, সেচ ভালো করে দেয়াই লাগবে আর ওষুধ পালা, তাই তো? আচ্ছা, তো এই বছর আপনার এই যে পাতায় এই যে রোগটা আক্রান্ত, এই বাদে কি আর কোনো রোগ এখনো দেখতে পারছেন?
না না, এইটাই রোগের,
এইটাই রোগ। আচ্ছা, তো এই
এই পোকারা মারতে পারলি আল্লাহ রহমতে ক্লিয়ার।
আচ্ছা বর্তমান পরিস্থিতিতে তাহলে আট মাসে আপনারা এটা ফসল ঘরে তুলতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তো বিক্রি করতে কোনো সমস্যা হয় কি
না, আমাদের এখানে ব্যাপারই আসে,
ব্যাপারে? আপনাদের কেরালখালি তো এই মুখী কচুর জন্য বিখ্যাত।
হ্যাঁ বিখ্যাত।
আচ্ছা, তো যারা নতুন চাষি আছে, অনেকে আছে যারা নতুন চাষ করছে এবছর বা আগামীতে করবে, তাদের আসলে কোন কোন বিষয়গুলো আসলে এই মুখী কচুতে জানতে হবে একটু বলেন তো?
আর ওই সিলেট থেকে হুম
অনেকে বোঝে না মনে করেন বা জানে না।
বোঝে না, মানে আমরা ধান কেটে একদম মাটিটা একদম শুকিয়ে আঁকাটা হয়ে যাবে, সেই সময় ট্রাক্টরে ভাঙবো, ভুঁইতে রস থাকলে হবে না, রস না পাদে ভেঙে ভেঙে শুকনো ভুঁই ভেঙে জল দিয়ে রুটার দিতে হবে, তারপরে আট সাত আট খান চাই দিতে হবে, দেওয়ার পরে কচু ড্রেন কেটে শেল কেটে তিন হাতে দুই পিলে এই সিস্টেমে লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, একদম শুকনো। আচ্ছা, তারপর প্রথমে বীজ পুঁতবেন, পোতার পরে যখন গাছ একটু বের হবে তখন পিলি কাটবেন।
হ্যাঁ, পিলি কেটে তো বীজটা পুঁততে হবে নাঙল দিয়ে।
ও আগে পিলি,
হ্যাঁ, পিলে না কাটলে তোমার আপনার বীজটা ওখানে পুঁতবেন।
আচ্ছা তাহলে আগে পিলি কেটে নিতে হবে প্রথম ধাপে।
হ্যাঁ,
পিলি তো আর এক ধাপে কাটা যায় না।
না না, ওই নাঙল দিয়ে কাটতে হয়, গরু গরু নাঙল দিয়ে কেটে নিতে হয়।
আচ্ছা, ওইটা নাঙল দিয়ে কাটবেন। আচ্ছা, মানে গরুর নাঙল দিয়ে প্রথমে এই যে পিলিগুলো কাটবেন, তাই তো?
হ্যাঁ
এই পিলিগুলো কাটার পরে তারপরে আপনারা বীজটা লাইন বাই লাইন পুঁতে দেবেন।
হ্যাঁ, সোজা করে লাইন করে দিলে।
আচ্ছা, এবার তারপরে আপনারা এই পিলিটা কিভাবে দেন?
পিলে হচ্ছে কেন, এটা এটা পোতা হয়ে গেলি দুদিন পরে সেচ দিই, সেচ দিলি চারা হয়ে গেলি, চারা যখন একটু হয়ে যাবে সেগুলো হচ্ছে না আপনার হচ্ছে এরকম একটু হয়ে যাবে, সেগুলো একটা বান্ধল দেবো, এক হাত না এক ফুট হয়ে গেলি
আচ্ছা, মানে এক হাত মতন হবে, তাই তো? আচ্ছা, এক ফুট হয়ে গেলে একটা বান্দল, মানে পিলির জন্য প্রথম ধাপে মাটি কাটবেন।
একটা বান্ধল হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তার দ্বিতীয় দ্বিতীয় শেষে দুটো সেচ দেওয়ার পরে আবার বান্ধল, এই শেষ।
আচ্ছা, মানে দুইবারেই পিলি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পিলে হয়ে যাবে।
আচ্ছা, এগু মানে এখন তো ছয় থেকে মানে বলছেন যে একটু কম আছে গাছের বয়স, তো কতদিনে পিলির কাজ শেষ করতে হবে?
হ্যাঁ, পিলির কাজ শেষ কবে?
না মানে করতে হবে কতদিনে
ওই গাছ হওয়া নিয়ে কথা, গাছ হওয়া নিয়ে কথা।
গাছ, তাই তো? আচ্ছা, মাটির ক্ষেত্রে তো অনেক জায়গায় গাছ ছোট হয়, অনেক জায়গায় বড় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ হয়ে হয়ে গেলি, গাছ বান্ধার মতন হয়ে গেলি, যে কাছে মাটি দিলি গাছ ঢেকে যাবে না, সৌন্দর্য দেখা যাবে, সেই সময়।
আচ্ছা, ধন্যবাদ।